আপনি ইউটিউবে অনেক বেশি সময় ভিডিও দেখেন, এই ভিডিওটি ইউটিউবেই দেখছেন, তাই ইউটিউবে লুকিয়ে থাকা গোপন কয়েকটি সেটিংসের কাজ এখনই শিখে রাখুন, অনেক সময় কাজে লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। ইউটিউবের কোনো একটি ভিডিও যদি বারবার দেখার প্রয়োজন হয় তাহলে আর আপনাকে ভিডিওটি শেষ হয়ে গেলে প্লে করতে হবে না। লুপ ভিডিও সেটিংসটি অন করে ভিডিও দেখবেন, ভিডিও একবার শেষ হয়ে গেলে আবার শুরু থেকে অটোমেটিক প্লে হবে। লুপ ভিডিও সেটিংসটি অন করার জন্য যে কোনো একটি ভিডিও প্লে করে ভিডিওটি আবার বন্ধ করবেন। আচ্ছা, আমি মোবাইলের স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি আরো সহজে বুঝতে পারবেন। ইউটিউবের যে কোনো ভিডিও প্লে করে আবার বন্ধ করবেন, আমি কিছুক্ষণ আগেই বলেছি। উপরের দিকে সেটিংসের আইকন শো হবে, এই সেটিংসের আইকনে ক্লিক করবেন। নিচের দিক থেকে মোর সেটিংসে ক্লিক করে লুপ ভিডিও সেটিংসটি অন করবেন। লুপ ভিডিও সেটিংস অন করার পর এই ভিডিও বারবার প্লে হবে। লুপ ভিডিও সেটিংসটি অন করে ট্রাই করে দেখুন, একটি ভিডিও আপনাকে বারবার প্লে করতে হবে না, ভিডিও শেষ হলে আবার শুরু থেকে প্লে হবে, শুধু এই ভিডিওটি প্লে হবে। ইউটিউবের অন্য ভিডিও যখন আবার দেখার জন্য ক্লিক করবেন, সেই ভিডিওতে কিন্তু লুপ ভিডিও সেটিংসটি ডিফল্টভাবে অফ থাকবে। আপনার প্রয়োজন হলে আবার সেটিংস থেকে অন করে নিতে হবে। হিন্দি, তামিল, আরবি, ইংলিশ সহ যে কোনো ভাষার ভিডিও বাংলা ভাষায় শুনতে পারবেন। এই জন্য ইউটিউবে লুকিয়ে আছে একটি settings, audio track. Audio track সেটিংসটি অন করে দিলে ইংলিশ ভিডিও বাংলায় হয়ে যাবে, বাংলায় শুনতে পারবেন। অডিও ট্র্যাক সেটিংসটি কিভাবে অন করবেন দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে এখন লাইক করে দিন। আর আপনি ভিডিও দেখছেন, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কষ্ট করে কমেন্টও করবেন। ইউটিউবের ভিডিও প্লে করে আবার বন্ধ করবেন। কিছুক্ষণ আগেও দেখেছেন এখানে সেটিংসের আইকন শো হয়, এই সেটিংসের আইকনে ক্লিক করবেন, অডিও ট্র্যাক সেটিংসে ক্লিক করবেন। এখানে অনেক ভাষা থাকবে, এই যে দেখুন আমি বাংলা সিলেক্ট করে রেখেছি, ইংলিশ অরিজিনাল মানে এই ভিডিওর অরিজিনাল ভাষা ইংলিশ, আমি বাংলা সিলেক্ট করে শুনছি। আপনিও এইভাবে অডিও ট্র্যাক সেটিংসটি ব্যবহার করে ইউটিউবের ভিডিও বাংলা ভাষায় শুনতে পারবেন। আশা করি এই সেটিংসটি সবচেয়ে বেশি কাজে লাগবে। অডিও ট্র্যাক ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করলেই ভিডিওর ভাষা পরিবর্তন হয়ে যাবে। এখন আবার সেটিংসের আইকনে ক্লিক করবেন। আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংসের সাথে আপনাকে পরিচয় করাবো। প্লেব্যাক স্পিড সেটিংসে ক্লিক করবেন। এই বারটির ডান পাশে সোয়াইপ করে 1x এর বেশি করার সঙ্গে সঙ্গে ভিডিওর স্পিড বৃদ্ধি পাবে। আপনি যদি 2x করেন তাহলে 10 মিনিটের ভিডিও 5 মিনিটে শেষ হয়ে যাবে। কোনো ভিডিও যদি দ্রুত দেখার প্রয়োজন হয় তাহলে প্লেব্যাক স্পিড বাড়িয়ে ভিডিওটি প্লে করবেন। 1x normal.
1x কিন্তু নর্মাল। আবার 1x এর কম যদি ভিডিও স্পিড সিলেক্ট করেন তাহলে ভিডিও অনেক স্লো চলবে। যখন স্পিড বেশির প্রয়োজন হবে সেই সময় 1x এর বেশি করে ভিডিও দেখবেন, আবার স্পিড কমের প্রয়োজন হলে 1x এর কম দিয়ে ভিডিও দেখবেন, আবার নর্মাল করার প্রয়োজন হলে 1x select করবেন। সেটিংসের আইকনে ক্লিক করে কোয়ালিটি সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে ইউটিউবে ভিডিও দেখার সময় অনেক বেশি এমবি কাটে, কারণ কোয়ালিটিতে O2 অথবা হায়ার পিকচার কোয়ালিটি সিলেক্ট আছে। এই জন্য ইউটিউবে ভিডিও দেখার সময় হাই রেজুলেশনের ভিডিও প্লে হয়, যার ফলে বেশি এমবি নষ্ট হয়। আপনি ডেটা সেভার সিলেক্ট করে দিবেন অথবা এখান থেকে অ্যাডভান্সডে ক্লিক করে ম্যানুয়ালি ভিডিও কোয়ালিটি 360p select করে ভিডিও দেখবেন। ভিডিও বেশি সময় দেখলেও এমবি অনেক কম কাটবে। ইউটিউব ভিডিও প্লে করে আবার বন্ধ করে সেটিংসের আইকনে ক্লিক করবেন। আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস লক স্ক্রিন। এই লক স্ক্রিন সেটিংসটি বিশেষ করে যখন বাচ্চাদের হাতে মোবাইল দিবেন সেই সময় কাজে লাগবে। আপনি কোনো একটি কার্টুন ভিডিও প্লে করে আবার বন্ধ করে সেটিংসের আইকনে ক্লিক করে লক স্ক্রিন সেটিংসে ক্লিক করে মোবাইলের স্ক্রিন লক করে দিয়ে দিবেন। মোবাইলের স্ক্রিন লক অবস্থায় ইউটিউবের ভিডিও প্লে হবে, যার ফলে বাচ্চা মোবাইলের স্ক্রিনে হাত দিয়ে আর কাজ করতে পারবে না, মানে স্ক্রিনে টাচ করলেও স্ক্রিন কাজ করবে না, যার ফলে ভিডিও স্টপ হবে না, ভিডিও চেঞ্জ হবে না। আপনার অনেক সময় লক স্ক্রিন সেটিংসটিও প্রয়োজন হবে। এখন আবার সেটিংসের আইকনে ক্লিক করবেন, মোর সেটিংসে ক্লিক করে স্লিপ টাইমার সেটিংসে ক্লিক করবেন। এখানে টাইম সেট করতে পারবেন। রাতে ঘুমানোর সময় ইউটিউবে ভিডিও প্লে করে রেখে হয়তো ঘুমিয়ে যান, বন্ধও করতে পারেন না, এই জন্য মোবাইলের এমবি নষ্ট হয়, চার্জ নষ্ট হয়। এখান থেকে নির্দিষ্ট টাইম সেট করে রাখলে এই নির্দিষ্ট সময় পর অটোমেটিক ইউটিউবের ভিডিও বন্ধ হয়ে যাবে। স্লিপ টাইমার আপনি রাতে সেট করে ইউটিউবে ভিডিও দেখবেন। আর কোনো ভিডিও প্লে করলে যদি ভিডিওর উপরে লেখা শো হয় তাহলে মনে করবেন সিসি অন আছে। এই সিসি অন থাকলে কিন্তু মোবাইলের এমবি বেশি নষ্ট হবে, ভিডিও দেখার সময় লেখা শো হবে, আপনার কাছে অনেক বিরক্ত লাগবে, তাই বন্ধ করে রাখবেন। সিসি বন্ধ করা অনেক সহজ। ভিডিওটি বন্ধ করবেন, বন্ধ করলে উপরের দিকে সেটিংসের পাশে সিসি অপশন থাকবে, এই সিসিতে ক্লিক করলে আর লেখা শো হবে না, খুব সহজে বন্ধ করতে পারবেন। ইউটিউবের সবচেয়ে প্রয়োজনীয় সেটিংসগুলোর সাথে এই ভিডিওতে আমি অনেক দ্রুত পরিচয় করিয়ে দিয়েছি। আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।